আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি 2024-25 সেশনে কলা অনুষদ এবং বিজ্ঞান অনুষদের সাক্ষাৎকারের তারিখ ঘোষণা করা হয়েছে। এক্ষেত্রে সর্বশেষ যারা সাবজেক্ট মনোনীত হয়েছেন তারাই সাক্ষাৎকারে অংশ নেবে। তো এক্ষেত্রে এবং সাক্ষাৎকারের সময় যে ডকুমেন্টগুলা এবং সাক্ষাৎকার তারিখ আমরা জানি 18 আগস্ট, এবং সাক্ষাৎকারের সময় যে ডকুমেন্টগুলো লাগবে আমরা সেগুলো দেখব। তো এক্ষেত্রে আরেকটা কন্ডিশন যেটা দিছে সেটা হলো পূর্বে যারা সাক্ষাৎকার করেছে তাদের আর নতুন করে সাক্ষাৎকার প্রয়োজন নেই। তো এক্ষেত্রে আমরা যদি একটু এই বিশেষ সাক্ষাৎকারের সূচিটা একটু দেখি, তাহলে সেক্ষেত্রে মানবিক শাখার জন্য, মানে কলা অনুষদে মানবিক শাখায় যারা আবেদন করছে তাদের ক্ষেত্রেও সেম, সোমবার 18 আগস্ট সকাল 10টা থেকে 11টা পর্যন্ত 1 ঘন্টা সময়। এই 1 ঘন্টার ভিতরে যদি কেউ উপস্থিত না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু ভর্তি বাতিল হয়ে যাবে। এরপরে বিজ্ঞান এবং ব্যবসা শিক্ষা ইউনিটের ক্ষেত্রেও সেম অবস্থা, সকাল 11টা থেকে 12টা, অর্থাৎ মানবিক হলো 10টা থেকে 11টা, আর বিজ্ঞান আর ব্যবসা শিক্ষা হলো 11টা থেকে 12টা। এই সময়ের মধ্যে যদি উপস্থিত না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু বাতিল হয়ে যাবে। তো আমাদের ডকুমেন্ট যেটা লাগবে সেটা হলো অবশ্যই মূল প্রবেশপত্র লাগবে, মাধ্যমিক এবং অর্থাৎ এসএসসি এবং এইচএসসি পরীক্ষার ট্রান্সক্রিপ্ট লাগবে, তারপরে আমাদের আবেদনের সময় যে আমরা ফর্মটা পূরণ করেছি ডাউনলোড করা সেটা, এবং পছন্দক্রম যেটা এটা আমাদের লাগবে। তারপরে আমাদের এরপরে আমাদের যেটা লাগবে সেটা হলো ভর্তি ফিয়ের অগ্রিম বিষয় পরিবর্তনের যে জমাটা আমরা দিয়েছি সেটা রসিদ অবশ্যই আমাদের সাথে রাখতে হবে, আর আমরা ট্রান্সক্রিপ্টগুলোর ফটোকপি বেশি করে রাখবো। এরপর হলো এই বিজ্ঞান অনুষদে যে অর্থাৎ বিজ্ঞান অনুষদে যারা মাইগ্রেশনে নতুন করে বিষয় প্রাপ্ত হয়েছে তাদের ক্ষেত্রেও সেম, সাক্ষাতের তারিখ হবে 18 আগস্ট দুপুর 2টা থেকে 5টার মধ্যে। কিন্তু অবশ্যই যারা নতুন করে বিষয় পেয়েছে তাদের এই সময়ের মধ্যে 2টা থেকে 5টার ভিতরে অবশ্যই সাক্ষাৎ করতে হবে। এই সময় যদি কেউ উপস্থিত না থাকে তাহলে সেক্ষেত্রে তার ভর্তি বাতিল হয়ে যাবে। তো এক্ষেত্রে প্রয়োজনীয় ডকুমেন্ট যেগুলো লাগবে সেটা হলো অবশ্যই মূল প্রবেশপত্র লাগবে, তারপরে ট্রান্সক্রিপ্ট এসএসসি এবং এইচএসসি পরীক্ষার, এরপরে অনলাইনে জমা যেটা দেওয়া হয়েছে ফি সেই রসিদ, তারপরে অনলাইনে ফর্ম যেটা পূরণ করা হয়েছে এটা, এবং বিষয় যে পছন্দক্রম দেওয়া আছে এটা প্রিন্ট কপি অবশ্যই সাথে রাখতে হবে। এরপর আমাদের আরেকটা নির্দেশনা যেটা দিছে সেটা হলো আমরা অবশ্যই ট্রান্সক্রিপ্টের 10-20টা কপি অবশ্যই ফটোকপি করে রাখবো, কারণ যে সময় রাখতে হবে আর এগুলো যেহেতু আমরা জমা দিয়ে দিছি এগুলো কিন্তু উঠে দিয়ে পরবর্তীতে সময় লাগবে, এই জন্য আমরা অবশ্যই এটা ফটোকপির সাথে রাখবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।